দাদা এই গাছটি এটা হচ্ছে কি আমড়া গাছ?
এটা হচ্ছে থাই বিলিতি আমড়া। এটা অল টাইম হয়ে থাকে। ফল
ও, গাছটিতে গাছটিতে প্রচুর ফুল এসছে।
এটাতে ফল বড় হওয়ার সঙ্গে সঙ্গে ফুল, আবার সেই ফুল থেকে ফল আসার সঙ্গে সঙ্গেই আবার মানে অল টাইম মানে ফুল অল টাইম আসতেই থাকে। আপনি দেখতেই দেখতেই পাচ্ছ কত ধরা ফল হয়ে আছে এটাই, মানে সারা বছর এতে ফল।
হুম, গাছের এক সাইডে ফল আছে, একদিকে এক সাইডে আবার ফুল আছে,
আর এক সাইডে আর এক সাইডে দেখুন এই ছোটো ছোটো, আবার এক সাইডে ফুল, এইভাবে অল টাইম হয়েই আছে, ফুল অল টাইম।
মানে ফুল ফল হতেই থাকে গাছটা। আচ্ছা গাছটা দাদা প্রথম অবস্থায় কি এই এত বড় টবে বসিয়েছেন?
এটা প্রথমে ছিল দশ ইঞ্চি টপে, তারপরে আমি ওই ট্রেতে বসিয়ে দিয়েছি।
হুম, এর বয়স কত?
এর বয়স এই দেড় বছর। আমার ওই এটা হচ্ছে অল টাইম আমরা এখনও আপাতত বোল আসেনি।
আচ্ছা দাদা এই গাছটা কি গাছ? এটা হচ্ছে আম গাছ।
আর পাশের গাছটা একটা আম গাছ আছে, ওটা হ্যাঁ ওটা হয়, কোনো অফ সিজন হয়নি।
আর পাশের এই গাছটা এটা আম হয়?
আর তার পাশে আছে আমড়া গাছ, দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে এটা কামরাঙা গাছ,
এটা হ্যাঁ অল টাইমই হয়ে থাকে গাছটাতে, অল টাইম আমরা মানে কামরাঙা ভরে থাকে।
কামরাঙা গাছ তো। দাদা একটা কামরাঙা পাঠুন তাহলে, দেখা যাক কীরকম টেস্ট করা যাক। দারুণ,
দেখতেই পাচ্ছ কতটা বড়।
খুব সুন্দর। অনেকগুলো আমরা এই কামরাঙা পেকে আছে।
হ্যাঁ গাছেতে পুরো একদম ভরে আছে।
তো এই গাছটির বয়স কত দাদা?
এই গাছটির বছর আড়াই বছর। দেখতে পাচ্ছ কতটা হাইট, আমার থেকেও হাইটে বড়। আমার হাইট দেখতে পাচ্ছ ছ ফুট, আর আমার থেকে হাইটে মানে গাছটা আরও কত ফুট লম্বা।
গাছটি দুশো লিটারের হাফ ড্রামে বসানো আছে কেটে, তাই তো?
হ্যাঁ
বারো মাস থাকে গাছে ফল।
গাছে অল বারো মাসই ফল থাকে।
এই গাছটা দাদা কি গাছ? এটা
ওটা হচ্ছে কালো জাম।
কালো জাম। জাম হয় প্রতি বছর?
হ্যাঁ প্রতি বছরই হয়।
এর বয়স কত?
এর বছর ওই আড়াই বছর।
গাছটা খুব বড় হয়েছে।
তুমি এমন দিনে এসছো, দেখতেই পাচ্ছ মানে ভিডিও শ্যুট করার শুরুতেই বৃষ্টি নাকি।
হ্যাঁ, এই গাছটাও হাফ ড্রামে বসানো আছে।
এক লিটার হাফ ড্রাম।
এটা হচ্ছে গরমে ফল দেয়, তাই তো?
হুম, গরমে ফল এক সিজনের। এটা হচ্ছে পাতিলেবু, যেটা বড় সাইজের হয়, গোল, প্রচুর হয় সিজনে। তার উপরটা আছে ডালিম।
এটা এটা কুড়ি লিটারের জলের ড্রামে বসানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিশ লিটারের জলের ড্রাম আছে।
হ্যাঁ। আর এটা হচ্ছে ডালিম গাছ।
আর ও পাশে ডালিম, ডালিমই হয়ে আছে দেখতে পাচ্ছ উপরে।
এটা কি জাতের গাছ দাদা?
ওটা এনেছিলাম, ওরমই হয়তো হবে, অতটা জানি না।
সুপার ভাগোয়া নাকি?
আর তার নিচে আছে চেরি গাছ, কলম করে রেখে দিয়েছি, নিজে হাতে কলম করে রেডি করে রেখে দিয়েছি।
সেটি গাছে কলম করেছে নিজে হাতে, খুব সুন্দর। আর এটা হচ্ছে
তার পাশে আছে, এটা হচ্ছে লাল জাম, এই লাল জামরুল, মুখার্জিদের কাছ থেকে আনা।
ফলন এসেছিল।
ফলন হ্যাঁ এবারে অনেকটাই এসেছিলো।
এর বয়স কত?
এর বয়স এই তো এক বছরের গায়ে গায়ে হবে,
এটা মনে হয় পঞ্চাশ লিটারের ড্রামে বসানো আছে, তাই তো?
না না পঁচিশ লিটার।
পঁচিশ লিটারের। আচ্ছা, এটা কি জামরুল দাদা?
এটা হচ্ছে সাদা থাই জামরুল,
সাদা জাম। এর হাইটটাও খুব বড় হয়েছে।
এর হাইটটা অনেক বড়, এক লিটারের ড্রামে আছে।
এর বয়স?
এর বয়স সেই তিন তিন বছর।
এটা তো প্রতি বছর ফল হয়, তাই তো?
প্রতি বছর অনেক ফল হয়।
এটা আছে, এটা পেয়ারা গাছ।
এটা হচ্ছে পেয়ারা।
পেয়ারা হয়, এই তো পেয়ারা ধরে আছে, একটা বড় সাইজ আছে, এদিকে আছে পেয়ারা।
পেয়ারা হয় বলতে হয়ে আছে, দেখতেই পাচ্ছ। এই যে ওদিকে আবার একটা ছোট। এটা হচ্ছে হ্যাঁ বিশ লিটারের রঙের ড্রামা।
এটাও রঙের ড্রামে বসানো আছে, কুড়ি লিটারের। এটা কি গাছ? এটা
এটা একটা এটা একটা জুঁই ফুলের গাছ, না না হ্যাঁ বেল ফুল,
জুঁই ফুলের গাছ। ও ও না, বেল ফুল, এটা বেল ফুলের গাছ হবে, বেল ফুল। এগুলো সব ফুলের গাছ।
সব পাতাবাহারি এগুলো।
দাদা এই গাছটা কি বুঝতে পারলাম না, এটা কি গাছ?
এটা লঙ্ঘন, যেটা চা দিয়ে খাওয়া হয় লিকার চায়ের সঙ্গে।
লিকার চা। আচ্ছা আচ্ছা। আর এটা কি গাছ, কি জাতের গাছ?
এটাও লাল জামরুল।
কি নিজে হাতে কলম করেছেন নাকি, না কিনে এনে বসানো?
না এটা এটা আমাদের কাজের সাইড থেকে, যেটা টাটা অ্যাভিনিউতে আমি ডিউটি, যেখানে ডিউটি করি সেখান থেকে আমি কলম করে নিয়ে এসেছিলাম।
আচ্ছা। আর এটা কি জাতের গাছ?
আর এটা হচ্ছে এটা হচ্ছে চেরি ফল, এই চেরি হয়ে আছে, অল টাইম হয়ে থাকে এটা।
আর এখানে গুটি কলম করেছেন?
কেন এটা হ্যাঁ গুটি গরম করা আছে অলরেডি, গুটি গরমের শেকড় দেখতে পাচ্ছ।
আচ্ছা। হ্যাঁ, এটা এটা কত ইঞ্চি ড্রামে বসানো আছে?
ওটা ওই বিশ লিটারই হবে।
বিশ লিটারের হবে। আর এটাও একটা লেবু গাছ, তাই তো? এটা কি পাতি লেবু?
হ্যাঁ এটা পাতিলেবু বলতে এটা মানে দানা থেকে তৈরি করেছি, কমলা লেবু।
দানা থেকে? হ্যাঁ, কমলা লেবু। পরবর্তী কি গ্রাফটেড করবেন?
পরবর্তী হ্যাঁ গ্রাফটেড করবো।
গ্রাফটেড করার ইচ্ছা আছে। এটা এটা কি গাছ দাদা?
এটা হচ্ছে থাই সবেদা, অল টাইম সারা বছর থাকে।
থাই সবেদা। কি কি গোল জাতের জাতের না লম্বা জাতের সবেদা?
না এটা এটা লম্বা জাতের, সারা বছরই থাকে সারা ফল।
এই গাছটি তো খুব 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 গ্রোথ নিয়েছে। এর বয়স কত দাদা?
এর বয়স এই আড়াই বছর। আপনার কাছে এসে দেখতে পারো কতটা এতে ফল হয়ে আছে।
ফলন প্রচুর হয় নাকি?
যদি ফলন দেখতে পারো, কাছের দিকে নিয়ে আসো ক্যামেরাটা, একটু দেখতে পারো কতটা ফল মানে ছোট ছোট হয়ে আছে।
প্রচুর ফল সেট হয়ে আছে।
বড় বড় ফল ছিল সেগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে, আবার সব নতুন করে।
দাদা এবার বলুন, আপনি গাছের খাবার কি দেন?
গাছের খাবার বলতে যেটা দেওয়া হয় শিংকুচি, হাড়কুচি, দশ ছাব্বিশ সব কিছু পাইল করে রাখা হয় মাটির সঙ্গে, সেটা মানে ছ মাস অন্তর অন্তর দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর মাটি, গাছের মাটি মাটি কিভাবে তৈরি করেন?
আর এমনি মাটি মাটি তৈরি মাটি তৈরি বলতে আমাদের সামনে যে বড় মাঠ আছে সেই মাঠ থেকে আমরা ওই মানে ঘাস পচা ওই সার, যে সার, সেটা সার হয় জৈব সার, সেটা দিয়ে আমি মাটি বানিয়ে রাখি, সেটাই পরবর্তীকালে গাছ বসানো হয়।
জৈব সার, মাটির যেটা জৈব সার। আচ্ছা, এইভাবে বাগান করেন। আর অনুখাদ্য গাছে কিছু দেন না?
এইভাবে বাগান। অনুখাদ্য বলতে তেমন কিছু দেওয়া হয় না।
এমনিতেই হচ্ছে। সবজি পাতা জল দেন?
হ্যাঁ, সবজি ভাজা জল তো ওটা অল টাইম।
গাছটি একটি বারো ইঞ্চি টপে বসানো আছে। গাছটিতে চল্লিশটির কাছাকাছি লেবু ধরে আছে। দাদা, এই গাছটা কি ভ্যারাইটির গাছ?
এটা হচ্ছে চায়না কমলা লেবু,
কি সারা বছর ফল থাকে গাছে নাকি?
এটা অল টাইম।
দাদা, আমরা যে জায়গায় ভিডিও করতে এসেছি জায়গাটার ঠিকানা কি দাদা?
এটা হচ্ছে Rajarhat বৈদিক ভিলেজ দু নম্বর গেটের সামনে, চাঁদপুর লাউহাটি, গ্রাম চাঁদপুর।
গ্রাম চাঁদপুর। দাদা, এটা হচ্ছে চানা কমলা।
চায়না কমলা।
দাদা, এই গাছগুলো
ওটা আছে বাংলাদেশি চায়না কমলা, একটাই হয়ে আছে, দেখতে দেখতে পারেন।
এটা থাই কদবেল।
ওটা হচ্ছে থাই কদবেল।
আর এই গাছটা
নিচেরটা আছে বাংলাদেশি চায়না কমলা,
এটা আছে জলের ড্রামে বসানো আছে কুড়ি লিটারের।
জলের ড্রাম কুড়ি লিটারের।
আর এটা হচ্ছে কুল গাছ,
তার পাশাপাশি দুটো কুল গাছ আছে।
এটাও একটা লেবু গাছ। তো এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, ওটা একটা লেবু গাছ, কমলা লেবু, কমলা লেবু।
কমলা লেবু। আর এটা ভিয়েতনামি মালটা।
এটা হচ্ছে ভিয়েতনামি। হুম,
গাছটিতে ফল ধরে আছে, তো চার পাঁচটা ফল ধরে আছে।
ফল ধরে আছে, তুমি এনে দিয়েছিলে।
গাছটি একটা ছোট পটে বসানো আছে, দশ বারো ইঞ্চি হবে। তবে এই গাছটা কি ভ্যারাইটির গাছ?
এটা হচ্ছে এটা হচ্ছে এমনি মালটা, এমনি সিকি মালটা।
সেগি মালটা। আর এটা একটা বড় গুঁড়ো ব্যাগে বসানো আছে। এর বয়স কত দাদা?
হুম, এটার বয়স দু বছরের একটু উপরে, মানে দু বছর চার মাস পাঁচ মাস।
এর ভ্যারাইটি কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে এমনি পাতিলেবু, যেটা বড়োটা যেটা হয়,
পাতি লেবু। আর এ পাশের এই গাছটা সেম, এটা কুড়ি লিটার, এই দুশো দুশো লিটারের জলের ড্রামে বসানো আছে, হাফ কেটে, তাই তো?
ওই সেম একই, এক। হ্যাঁ, হাফ কেটে।
গাছটির গ্রোথ অসম্ভব সুন্দর।
এটাতে দুরকম আছে, এটাতে দুরকম আছে।
হুম,
একটা আছে মানে কাগজি লেবু, যেটা বড় হয় লম্বা টাইপের, আর একটা গোল পাতি লেবু, দুরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি মাল্টি গ্যাপটেড করেছেন, তাই তো?
হ্যাঁ, মাল্টি গ্যাপটেড।
খুব সুন্দর গাছের গ্রোথ।
দাদা দেখতে পাচ্ছি তো সবজিও চাষ করার চেষ্টা করেছে,
না, অনেক শখ করে কুমড়ো গাছ বসিয়েছিলাম, লেকিন কী করবো দেখুন এত ইঁদুরের উৎপাত, সব আগা কেটে কেটে নিয়ে পালিয়ে গেছে। এখন ভাবছি এটাকে কী করা যায়, কি এটা কি খেয়ে নিতে হবে না কুমড়ো খেতে হবে, কোনটা? আশা আশা তো করাই যাচ্ছে না যে থেকে আর কুমড়ো পাবো। মানে একটু ডোগা বার হচ্ছে আর ইঁদুরে সব খেয়ে নিচ্ছে। গাছের গ্রোথ খুব সুন্দর ছিল। একটা দেখুন মানে পঞ্চাশ লিটার মানে বস্তায় বসানো আছে।
আর বাগানের এই সাইডটাতেই সব লেবু গাছ বসানো আছে।
হ্যাঁ, এই সাইডটা পুরোটাই লেবু।
দাদা এটা কি জাতের মালটা?
এটা হচ্ছে সিকি মালটা, ইন্ডিয়ান সিকি মালটা। এবারে প্রচুর ফল হয়েছিল, আমার নিজের দোষে আমি ক্ষতি করে ফেলেছি।
কি হয়েছিল?
মানে একটু যখন গুটি মানে ফুল থেকে গুটি ছোট ছোট হয়েছিল, তারপরে আমি মিরাকুলান একটু বেশি হয়ে গেছিলো, ওভারডোজ হওয়ার ফলেই আমার গাছে সব ফল মানে পড়ে গেছিলো।
ওভারডোজ হয়ে গেছে।
তারপর থেকে গাছটা মারার পর্যায়ে চলে এসেছিলো, তার তার থেকে আমি বাঁচিয়ে এনেছি অনেক কষ্টে। গাছটা এই আড়াই বছর বয়স।
এই গাছটাও হাফ ড্রামে বসানো আছে।
হ্যাঁ, একশো লিটার ড্রামে বসানো আছে।
তাহলে প্রতি বছর ফল হয় এ নিয়ে নাকি না
হ্যাঁ, প্রতি বছরই এটা ফল হয়।
এবছর একটু অসুবিধা হয়ে গেছে?
এবছরে একটু মানে নিজের হাতে আমি নষ্ট করে ফেলেছিলাম একটু ডোজটা বেশি কারণে।
দাদা আপনার ছাদ বাগানে কীটনাশক হিসাবে কি ব্যবহার করেন?
কীটনা কীটনাশক হিসেবে বলতে ওই পপেক্স ওভারটা ইউজ করা হয়, আর ফাঙ্গিসাইড স্যাপ, হ্যাঁ ফ্যাস, ওটাই মারা হয়।
আর ফাঙ্গিসাইড? সব ফাঙ্গিসাইড এই ঘুরিয়ে ফিরে মারেন নাকি দুটো একসাথে মিক্সড করে মারেন?
দুটো একসঙ্গে বেশিরভাগ মারা হয়, ঘুরে ফিরে মারা হয় না।
পনেরো দিন অন্তর না কুড়ি দিন অন্তর স্প্রে করেন?
মোটামুটি কুড়ি দিন পঁচিশ দিন যখনই দেখি গাছে।
আর গাছের খাবার? আর গাছের খাবার?
আর গাছের খাবার বলতে যেটা মানে শিঙ্কু চালকু যেটাই দেওয়া হয়, যখনই যে গাছের প্রয়োজন হয় তখনই দেওয়া হয়।
আমার বন্ধুর ছাদ বাগানে এসেছি পরিদর্শন করতে। দাদার বাগানের কামরাঙা টেস্ট করব। গাছে অসম্ভব সুন্দর কামরাঙা হয়েছে। এ সাইডটা তো খুব ভালো হয়েছে, এদিকেও অনেকটাই কামরাঙা আছে। তো আমরা একটা মোটামুটি একটা পাকা দেখে কামরাঙা পারবো, এটা থেকে পারি, অনেকগুলো আছে হয়ে আছে। তো কেটে দেখা যাক কামরাঙা টেস্ট কেমন। টকসা এবং মিষ্টি, টক মিষ্টি। দাদাকে একটু দেই, দাদার বাগানের কামরাঙা, দাদা খাক। দাদা কেমন খেতে লাগছে? টোয়া খলিও দাদা বলবে মিষ্টি, কারণ দাদার বাগানের ফল দাদা মিষ্টি বলবে, এটা তো সবার জানা। তো আমার মনে হচ্ছে এটা টক মিষ্টিই হবে, টক মিষ্টি আছে। ছাদ বাগানে করার পক্ষে প্রথম সারির ফল গাছের তালিকায় একেবারে স্থান করে নেবে। তো আপনারা চাইলে এরকম একটা গাছ বাগানে বসাতে পারেন। দাদা গাছটার বয়স কত দাদা?
এই আড়াই বছর।
আড়াই বছর। প্রথম থেকে এই টবে আছে
না, প্রথমে ছিল ওটা বিশ লিটারের বালতিতে, রঙের বালতিতে।
মিষ্টিটা, তারপরে
তারপরে আমি এতে বসিয়ে দিয়েছি।
প্রতি বছর ফল হয় এরকম।
প্রতি বছরই ফল দেয় অল টাইম।
এটা বর্ষাকালের ফল, আর শীতের সময় আসবে এই ডালগুলো দেখুন।
তো আবার আবার দেখতে পাচ্ছি তো ছোট ছোট ফুল এসছে, ছোট ছোট ফল, এইদিকে বড় ফল, ছোট ফল, মাঝারি সাইজের ফল, সব রকম ফল এতে আছে।
সব অল টাইম ফল থাকে গাছটাতে।
বাড়ির লোক খায়?
বাড়ির লোক বলতে বাচ্চারাই খায়, আমার বাড়িতে বাচ্চা অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা।